আসসালামু আলাইকুম। সো এখন যে বইটা নিয়ে আমি কথা বলব সেটা হচ্ছে How to Win Friends and Influence People. So বইটার যে কথাগুলো আমার খুব বেশি ভালো লেগেছে সেটা হচ্ছে আমাদের কখনোই মানুষের সমালোচনা করা উচিত না। কারণ হচ্ছে সরাসরি যদি আমরা সমালোচনা করি মানুষ কষ্ট পেতে পারে কিংবা তার কাজের আগ্রহটা কিংবা তার যে স্পৃহা ছিল ওটা হারিয়ে ফেলতে পারে। তো বরঞ্চ আপনি নিজে করে কিংবা হচ্ছে ধরুন আপনি কারো কাছ থেকে ভালো কাজের আশা করেন, সে যতটুকু করে ওই কাজটাকে আপনি আরও বেশি প্রশংসা করেন, যার মাধ্যমে সে আরও কাজের প্রতি বেশি মনোযোগী হবে। এবং মানুষের আমরা এটা বলেছে how to make friend কিংবা উইন ফ্রেন্ডস। সো মানে হচ্ছে আপনি কীভাবে আরও ভালো বন্ধু তৈরি করতে পারবেন, সেটা হচ্ছে আপনি যদি তাকে অনেক বেশি গুরুত্ব দেন তাহলে কিন্তু সে আপনার বন্ধু হয়ে উঠবে। সো প্রত্যেকটা মানুষ হচ্ছে গুরুত্ব পেতে ভালোবাসে, সেটা এই বইটাতে বলার চেষ্টা করে যে আপনি যার বন্ধু হতে চান তার প্রত্যেকটা বিষয়কে গুরুত্ব সহকারে দেখা। এবং আরেকটা বিষয় বলে যে হচ্ছে মানুষের যখন আপনি নাম মনে রাখবেন কিংবা যখন কারো নাম মনে রাখেন এবং তাকে ওই তার নামে হচ্ছে আপনি যখন প্রয়োজন হয় তাকে নাম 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 ধরে হচ্ছে আপনি মেনশন করেন, তখন কিন্তু সে আপনাকে মানে সে এটা ফিল করে যে আপনি তার কাছে অনেক গুরুত্বপূর্ণ। সো এবং কথা আমরা অনেক বেশি বলি, বাট আপনি বলে যে আমাদের কথা বলার থেকে কথা বেশি শোনা দরকার। এবং আমরা কী করি? তর্ক করি। আসলে আমাদের তর্ক করে কখনোই আমরা জিততে পারব না। এরকম একটা কথা আছে, আপনি যদি সত্যিকারে জিততে চান তাহলে আসলে তর্ক করে না, মানে তর্ক না করেই আসলে আপনি জিততে পারবেন যদি আপনি সত্যিকারে জিততে চান। এবং আমাদের অনেক সময় দৃষ্টিভঙ্গি বদলানো উচিত যে আমরা হয়তো বা বাইরে থেকে ভাবি যে হচ্ছে সে আসলে এমন করছে কেন, বাট আপনি যখন তার অবস্থানে থাকবেন কিংবা সে আসলে তার মানে অনেক অবস্থায় সে যেতে পারে। সো আপনি যখন ওটা ফিল করবেন, আপনার নিজেকে তার অবস্থানে বসাবেন, তখন কিন্তু আপনি তাকে প্রকৃতভাবে বুঝতে পারবেন এবং তার বন্ধু হয়ে উঠবেন। এবং সরাসরি কাউকে না বলা কিংবা তার ভুল ধরাটা উচিত না। আসলে ওই যে আমি যেটা বললাম যে আপনার নিজের করে দেখিয়ে দেওয়া উচিত আসলে কীভাবে করা উচিত। সো এই পুরো বইটা পড়ার পর আমার যেটা মনে হলো যে এই বইটার সাথে কোরআনের যে আয়াতটা আমি খুব ভালো মিল পেয়েছি সেটা হচ্ছে আল্লাহ কোরআনের দ্বিতীয়তম সূরা, সূরা বাকারার ৮৩ নম্বর আয়াতে বলেছে যে আর মানুষের সাথে সুন্দরভাবে কথা বলো কিংবা ব্যবহার করো। এবং আরেকটা আয়াতের সাথে আমি মিল পেয়েছি, সেটা হচ্ছে আল্লাহ সূরা ৪৯ মানে কোরআনের সূরা ৪৯তম সূরায় ১২ নম্বর আয়াতে বলেছে, মানে সূরাটার নাম হচ্ছে সূরা হুজরাত, যে একজন আরেকজনের ত্রুটি অনুসন্ধান করো না, মানে একজন আরেকজনের হচ্ছে ত্রুটি কিংবা ভুল অনুসন্ধান করতে যাবে না কিংবা ওটা নিয়ে মানে কথা না বলা আর কি বেশি। আমার মনে হয় কি যে আমি অন্যের কি ভুল ধরবো, আসলে আমারই তো অনেক বেশি ভুল।